Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দুপুরে lunch Menu নিয়ে চলে এসেছি আবার। তো দেখতে থাকুন কি কি বানিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো সবাই প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। তো দেখুন, এদিকে সব কিছু জোগাড় করে নিয়েছি যা যা বানাবো। এদিকে টমেটো কেটে নিয়েছি, কাঁকরোল কেটে নিয়েছি, আলু আর বেগুন কেটে নিয়েছি। তো আমি কাঁকরোলটাকে প্রথমে নুন আর হলুদ মেখে রেখে দিচ্ছি, তারপর কাঁকরোলটাকে ফ্রাই করব। তার জন্য কাঁকরোলে নুন হলুদ মেখে রাখছি। তো ভালো করে নুন আর হলুদটা মেখে নিচ্ছি দেখুন। তো মেখে কিছুক্ষণ রাখলে সফট হয়ে যাবে আর ভাজতে ইজি হবে, না হলে শক্ত থেকে যাবে। তার জন্য নুন হলুদটা মেখে নিচ্ছি। তো সুন্দর করে মেখে সাইডে রেখে তারপর আমি রান্না করব। প্রথমে ভাজা করে নিচ্ছি এক সাইড দিয়ে, আর ওদিকে বসিয়ে দেবো একটু করে ডাল। তো প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হচ্ছে। ওদিকে একটু মসুর ডাল নিয়ে নিয়েছি, মসুর ডালটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো টমেটো দিয়ে ডাল করব। তো টমেটো দিয়ে দিলাম ডালের মধ্যে, দিয়ে এবার একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে ডালটা হুইসেলে বসিয়ে দেবো। 3টে হুইসেল দিয়েছিলাম আমি। তো জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কুকারটা বসিয়ে দেবো। আর এদিকে আলু আর বেগুনটা এদিকে ভাজা করে নিচ্ছি। তো তেলটা তো গরম হয়েই গেছে এতক্ষণে। তো প্রথমে আলুটাকে ভেজে তুলে রাখবো, তারপর বেগুনটা ভেজে নেব, তারপর একসাথে মিক্স করে দেবো। তো এইভাবে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে আলু বেগুন ভাজা কার কার প্রিয় একটু জানাবেন। আমার তো বেশ ভালো লাগে, আমাদের ঘরে সবারই ভালো লাগে আলু বেগুন ভাজা এভাবে ভাজলে, তো বেশ ভালো লাগে খেতে। তো সিম্পল রেসিপি করেছিলাম, তেমন একটা কিছু না। তো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আলুটাকে ফ্রাই করে নেব। তো আলুটাকে কিছু সময় ঢেকে ভাজবো, লাল হওয়া অবধি ভেজে নিব। আর ওদিকে কাঁকরোলটা তো রেখেছি, কাঁকরোলটাকেও ফ্রাই করব। তো ডাল, আলু বেগুন ভাজা আর কাঁকরোল ভাজা করেছিলাম, তো এগুলোই শেয়ার করছি আজকে। তো দেখুন, এদিকে আলুটা ভেজে নিচ্ছি, এদিকে কুকারে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে, এখানে আলু ভাজাটা হচ্ছে। তো আলু ভাজাটা একটু আমি ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে, যাতে কি সেদ্ধ হয়ে যায় আলুটা। তো তারপর দেখুন সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি ঢাকা খুলে, আর একটু কিছুক্ষণ রাখবো যতক্ষণ লাল না হয়ে যায়। দেখুন এবার লাল হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার আলুগুলোকে তুলে রেখে দিলাম, আর যতটুকু তেল ছিল সেটার মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে বেগুনটাকেও সুন্দর করে ভেজে নেব। তো একসাথে দিলে কখন কখন সুন্দর করে ভাজা হয় না, তার জন্য আমি আলাদা আলাদা করে ভাজছি। একসাথেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই, যার যেমন চয়েস। আমার একটু আলাদা করে ভাজলে ভালো লাগে। তো এই যে আলাদা করে ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে কিছু সময় ভাজবো। আর ওদিকে ডালটা হুইসেল হচ্ছে, ডালটা হুইসেল হলে হুইসেলটা ছাড়ার পর তারপর আমি ডালটাতে ঘুটনি দেবো। একটু কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম এটার মধ্যে একটু ঝাল হওয়ার জন্য, কারণ কি আলুগুলো একটু মিষ্টি মিষ্টি থাকে, ভালোও লাগে না, তার জন্য একটু যাতে ঝাল হয়, সুন্দর হয়, খেতে টেস্ট লাগে, তার জন্য আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। তো দেখুন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন আলুটাও ভেজে নামিয়ে রেখেছিলাম, তো সেটা তো দেখালামই তখন। তো বেগুনটা পুরোপুরি ফ্রাই হয়ে যাওয়ার পর আলুটা মিক্স করে দেবো এটার মধ্যে। তো যতক্ষণে আলু আর বেগুনটা ফ্রাই করা হচ্ছে ততক্ষণে আমি আপনাদের লাস্ট ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো আমি পড়ে নিচ্ছি। অনেক দিন থেকে আপনাদের কমেন্ট যারা যারা করছেন তাদের নাম পড়া হচ্ছে না, সরি তার জন্য। তো আমি আজকে পড়ে নিচ্ছি নামগুলো। তো প্রথমে হলো ডেইলি লাইফ কুকিং, তারপর সোমা বেরা, তারপর হলো খানবাড়ির মেয়ে, ববিতা বিশাল ব্লগ, রিয়ান সোনা সুচরিতা, ববিতা, অপর্ণা, ববিতাস ব্লগ, রিয়ান কর্মকার, মায়ের হেসেল, বিশ্বজিৎ, মিষ্টি চক্রবর্তী, শতাব্দী, হাই মিলেনিয়াম, পাপিয়ার ঘরোয়া রান্না, শতাব্দী, রীতা ঘরোয়া রান্না, পায়েল উপাধ্যায়। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এই ভিডিওতে যারা কমেন্ট করবেন আমি সবার কমেন্টগুলো পড়ে দেবো নেক্সট ভিডিওতে। কখন কখন মিস হয়ে যায়, একটু সময়ের অভাব হয়ে যায়, ফটাফট ভিডিওর ভয়েস ওভার দিতে হয় তার জন্য। তা আমার ওদিকে আলু বেগুন ভাজাটা হয়ে গেছে, দেখেছেন আপনারা, আলু বেগুনটা আমি একসাথে ফ্রাই করে নিয়েছি। আর এদিকে দেখুন ডালটা হয়ে গেছে আমার বয়েল। ডালের মধ্যে দিয়ে দিলাম হলুদ। আর এদিকে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, ভাজাগুলো নামিয়ে নিয়েছি। এখন কিছুটা তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল দিয়ে তারপর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তো ডালটা আমি এখন সম্বাস দিয়ে নেব। তো ডালের মধ্যে আমি কিছুটা জল অ্যাড করেছিলাম। এদিকে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা, দিয়ে আমি এখন সম্বাসটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে ডালটা করব। পেঁয়াজ দিয়ে মসুর ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা খেয়ে দেখেননি এখন অবধি একবার ট্রাই করে দেখবেন, খুব টেস্টি হয়। তো নুন আর হলুদ দিয়ে দিলাম পেঁয়াজে, দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। তারপর দিয়ে দেব ডালটা। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সরি তখন একটা বলেছি, কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা ইউজ করেছি। আপনারা আপনাদের চয়েস মতো ঝালটা দিতে পারেন। তো দেখুন একটু কাঁচা লঙ্কাগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি, ডালটা একটু ঝাল হবে তার জন্য। আমার আবার বড় মেয়ে খায় না পেঁয়াজের ডাল, তার জন্য একটু ঝাল দিতে পেরেছি, অসুবিধা হয়নি। ও খেলে একটু ঝালটা কমই দেই, তো ও যেহেতু খাবে না তার জন্য ঝালটা একটু দিয়েছি। আর দেখুন এই যে ডালটা দিয়ে দিলাম, ডালটা কিন্তু অনেকটা ঘন রয়েছে। তা আপনারা চাইলে এরকম ঘনও রাখতে পারেন, আপনাদের যেমন পছন্দ আপনারা রেখে খেতে পারেন। এই ডালটা ঘনও ভালো লাগে, আবার একটু পাতলা করলেও ভালো লাগে। আমি হালকা একটু পাতলা করব, খুব বেশি পাতলা করব না। তো দেখুন কিছুটা জল অ্যাড করেছি। আর এই যে ডালটা এখন ফুটে গেলেই ডালটা রেডি হয়ে যাবে। তো কিছুটা লঙ্কা আমি ভেঙে ভেঙে দিয়েছিলাম, ঝালটা বেরিয়ে যাবে তার জন্য। তারপর নামিয়ে নিলাম ডালটা।
আর ওদিকে ভাজা তো রেডি হয়ে গেছে, এখন শুধু কাঁকরোল ভাজাটা করা বাকি, ব্যাস তারপর দুপুরের লাঞ্চ পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এখন দেখুন কাঁচা লঙ্কাগুলো আমি একটু ভেঙে দিলাম, আর ডালটা খুব সুন্দর জাল হয়ে গেছে। তো ডাল হয়ে গেছে রেডি। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবাই আমাকে জানাবেন কে কোথার থেকে দেখছেন। আমি চেষ্টা করব আপনাদের জায়গার নামগুলো নেক্সট ভিডিওতে পড়ার। আপনারা সাথে কমেন্টের সাথে একটু করে আপনাদের জায়গার নামটা লিখে দেবেন, আমি জায়গার নামটা পড়ে নিব। সবার কমেন্ট তো পড়া হয় না, কমেন্ট যদি পড়তে যাই তাহলে ভিডিওতে কথা বলাটা মিস হয়ে যাবে। তো চেষ্টা করব একদিন সময় বের করে আপনাদের কমেন্টগুলো পড়ার। তো দেখুন ডালটা আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এবার কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিলাম একটু সাদা তেল। এবার কাঁকরোলগুলো ভেজে নেব। তো একটা একটা করে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। কাঁকরোলটা দুপাশটা লাল লাল করে ভেজে তুলে রাখবো, ব্যাস তাহলে কাঁকরোল ভাজা হয়ে গেল। কাঁকরোল ভাজাতে তো কোনো খাটনির কিছু নেই, একদমই ঝামেলা ছাড়া রান্না। তো খুবই শর্টকাট আজকে রান্না করেছি। তো এখন নামিয়ে নেব এগুলো ভেজে, ব্যাস তারপর দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি দেখুন, কিছুটা লাল করে ভেজে নেব, দুপাশ ভাজবো উল্টে পাল্টে, ব্যাস হয়ে যাবে। তো দেখুন দুটো সাইডই রং চেঞ্জ হওয়া অবধি আমি ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে তারপর সব কিছু বেড়ে নেব। তো কাঁকরোলটা ফ্রাই হয়ে গেছে। এই যে দেখুন আলু বেগুন ভাজা, ডাল আর কাঁকরোল ভাজা আমি নামিয়ে নিয়েছি। দুপুরের খাওয়া একদম রেডি হয়ে গেছে। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। Bye bye.